এখনো পর্যন্ত হাসপাতাল কিন্তু ওই একটা কথাই বলছেন যে যখন রোগী তিনি নিজে চান একটা দিন থেকে যাওয়ার জন্য, সেক্ষেত্রে রোগীর ইচ্ছাটাকেই সর্বোচ্চ গুরুত্ব দেওয়া তাদের কর্তব্য। এবং যখন আজকে ডিসচার্জ প্রসিডিওর চলছিল তখনই সৌরভ গঙ্গোপাধ্যায় হাসপাতাল কর্তৃপক্ষকে জানান যে তিনি আরেকটা দিন হাসপাতালে থেকে যেতে চান। দেখো, এক্ষেত্রে অনেক রকম তথ্য আমরা জানতে পারছি, তার মধ্যে অন্যতম হচ্ছে যে সৌরভ গঙ্গোপাধ্যায় আরেকটু বিশ্রাম নিতে চান, আরেকটু বিশ্রাম নিয়ে হাসপাতালে থেকে আরেকটু বিশ্রাম নিয়ে তারপরে বাড়ি ফিরতে চান। এবং ওনার পরিবার সূত্রেও যেটা জানা যাচ্ছে যে যেহেতু বাড়িতে ফেরার কোনো তাড়া নেই, যেহেতু তিনি আরেকটা দিনও থেকে যেতে পারেন হাসপাতালে, সেই জন্যই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আরেকটা জিনিসও মনে করা হচ্ছে যে আজকে সকাল থেকে যেরকম সংবাদ মাধ্যম থেকে শুরু করে ভক্তদের ভিড়, সব ভিড় ছিল এবং আমরা দেখেছি তিনি যবে থেকে ভর্তি হয়েছেন সেদিন থেকেও হাসপাতালে অনেক ভিড়, অনেক মানুষ এসেছেন। সৌরভ গঙ্গোপাধ্যায় তাদের অনেকের সাথেই দেখা করেছেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো আরেকটু বিশ্রামও নিতে চাইছিলেন, একটু লাইমলাইটের আড়ালে থেকে একটু নিজেকে সময় দেওয়া, একটু নিজের বিশ্রাম নিয়ে নেওয়া, সেইটা সম্ভবত তিনি চাইছিলেন এবং সেই কারণেই শেষ মুহূর্তে মত বদল করে হাসপাতালে থেকে যাওয়ারই সিদ্ধান্ত নিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। অন্তত পক্ষে এখনো পর্যন্ত তেমনটাই কিন্তু মনে করা হচ্ছে এবং যেটুকু তথ্য আমরা পাচ্ছি তার থেকে জানা যাচ্ছে। সঞ্চিতা।
মৈত্রী, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং আমরা কথা বলেছিলাম মেডিকেল বোর্ডের চিকিৎসক ডক্টর সপ্তর্ষি বাসুর সঙ্গে। চিকিৎসক সপ্তর্ষি বাসু তিনি কি জানিয়েছেন আমরা একবার শুনে নিই।
দাদা আজকে বললো যে আরেকটা দিন দাদা থাকতে চায় এবং ওনার ডিসিশনকে সম্মান জানিয়ে আমরা বললাম কোনো অসুবিধে নেই, so he can stay back, মানে এটার মধ্যে আর কিছু নেই। দাদা ইজ একদম ফিট ফাইন, আজকে রিলিজ হওয়ার কথা ছিল, which is true, এবং একটা দিন ডেফার্ড হয়েছে, এটার মধ্যে কোনো কারণ নেই। দাদা চেয়েছে একটা আরেকটু ভালোভাবে বাড়ি যেতে। দাদা তো বর্ন ফাইটার, সুতরাং সেইটা তো দাদার মানসিকতা যে দাদা সবসময় খুব স্ট্রং থাকে এবং স্ট্রং ভাবে কাম ব্যাক করে। তো যেই সমস্যাটা ছিল, তো ন্যাচারালি সারা দেশের মতো দাদা নিজেও একটু প্রথম দিনটা একটু ন্যাচারালি যার শরীরের মধ্যে হয় তার তো একটা শরীরে কষ্ট বা সেটা ছিল, but from the next day he was fit and fine, এবং এখনো he is fit and fine, এবং কালকে ভালোভাবে ডিসচার্জ হবে।
চিকিৎসক সপ্তর্ষি বসু তার বক্তব্য আপনাদের শোনালাম। এবার ডক্টর ধীমান কাহালি, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলেছেন শুনি।
দেখুন, আমি তো ওনাকে ব্যক্তিগতভাবে দেখিনি, কাজেই আমার পক্ষে সেই কমেন্টস করাটা ঠিক হবে না। আর কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড একদিনে নিশ্চয়ই কমবে না। যেটা হয়েছে সেটা হচ্ছে যে উনি হয়তো ভাবছেন যে আরেকটা দিন রেস্ট নিয়ে বাড়ি গেলে বোধহয় ভালো হয়। সেটা দেখুন, যিনি রোগী তিনি সবচেয়ে ভালো বোঝেন। খুবই ভালো হাসপাতাল, কিন্তু তাহলে অল্প হলেও যে কোনো হাসপাতালেই একটা হসপিটাল অ্যাকোয়ার্ড ইনফেকশনের চান্স থেকে যায়। সেই জন্য হাসপাতালে বেশি দিন থাকাটাও বাঞ্ছনীয় নয়। উনি বিশেষ করে খুবই প্রাজ্ঞ ব্যক্তি, উনি যখন ভাবছেন যে আরেকটা দিন রিকোয়েস্ট করেছেন চিকিৎসকদের, কেননা সবারই ইচ্ছে করে যে যত তাড়াতাড়ি পারি বাড়িতে যাই, বাড়ি হচ্ছে সবচেয়ে বেশি কমফোর্টের জায়গা। সেখানে যখন উনি আরেকটা দিন রিকোয়েস্ট করেছেন, তার মানে উনি এখনো ভাবছেন যে আরেকটু সুস্থ হয়ে আরেকটু চিকিৎসকদের কাছাকাছি থেকে বোধহয় বাড়ি যাওয়াটাই ভালো হবে আর কি।